আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো খুব সহজে তৈরি দারুণ মজার একটা জিনিস। এটাকে বলে কিন্তু জিরার খাস্তা পুরি। যদি এটা পুরি না, পুরির মতো দেখতে, কিন্তু এটা অনেকটা পাপড় টাইপের। বাচ্চারা খুবই পছন্দ করবে, কিংবা নিজেরাও বিকালে চায়ের সাথে স্ন্যাক্স হিসাবে দারুণ একটা জিনিস, একদম অল্প খরচে ঝটপট বানায় ফেলতে পারবেন। তো আসেন দেখি শুরু করা যাক। আমি চুলায় 2 চা চামচ তেল গরম করে তার মধ্যে 1 চা চামচ আস্ত জিরা, 1 চা চামচ সাদা তিল, এগুলা দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। হালকা একটু জিরাটা ভেজে নিব যাতে ফ্লেভারটা রিলিজ হয়। আমি খুব কম আঁচে ভাজতেছি যাতে পুড়ে না যায়। হ্যাঁ, একটু ভেজে আমি এখন এর মধ্যে আমি জিরার একটু ফ্লেভার আসলেই হইলো। এর মধ্যে আমি ভাঙ্গা মরিচ দিচ্ছি, ক্রাশড পেপার প্রায় 1-1.5 চা চামচের মতো দিলাম। আর এর মধ্যে আমি এখানে 0.75 কাপ পানি দিব, মানে 3/4 কাপ দিয়ে এটাকে আমি একটু বলকে নিয়ে আসবো। এই কিছুক্ষণের মধ্যে এটা ফুটে উঠছে, আর বেশি বলক করার দরকার নাই। আমি এখন চুলার জালটা বন্ধ করে দিই, দিয়ে এটাকে আমি ঠান্ডা করে নিব। আমি এখানে 2 কাপ ময়দা নিচ্ছি, স্বাদ মতো লবণ দিব, দিয়ে এখন এই যে এই পানিটার থেকে কিছুটা পানি দিয়ে আমি এটা ময়দাকে একটা রুটি পরোটার মতো খামির করে নিব। একটু রাখি, হয়তো পুরাটা নাও লাগতে পারে, লাগলে দিব। ও আরেকটা জিনিস দিয়ে দিই, কিছু ধনিয়া পাতার কুচি লাগবে, বাকি পানিটুকুও দিয়ে দিব এর মধ্যে। 2 কাপ ময়দায় পুরা 0.75 কাপ পানি দিলাম, মানে ওইটা আর কি, জিরা টিরা সব সহ জাল দেওয়া। এখন ভালো মতো একটা খামির তৈরি করে নিই। ভালো মতো ময়ান দিয়ে নিলাম, একটু শক্ত শক্ত যদিও, এটাকে আমি 10 মিনিট ঢেকে রাখবো। 10 মিনিট পরে আমি এটা আর একটু ময়ান দিয়ে নিই, কিছুটা নরম হয়ে যায়। বেশ ভালোভাবেই ময়ান দিয়ে নিলাম, বেশ স্মুথ হয়েছে। এখন এর থেকে আমি ছোট ছোট লেচি কেটে পাতলা করে রুটি বেলে নিব। আর একটু নিয়ে নিই। তো আমি পাতলা করে একটা রুটি বেলে নিলাম। দেখেন আমাদের রুটির মতোই, রুটির থেকে আরেকটু পাতলা আর কি, সামান্য একটু পাতলা। এখন আমি এটার প্রত্যেকটা জায়গায় এই যে কাঁটা চামচ দিয়ে এরকম ফুটা ফুটা করে দিব আর কি, এরকম। ভাজার সময় এটা যাতে গোল হয়ে ফুলে না উঠে সেই জন্য এটাকে একটু ফুটা ফুটা করে দিলে আর ফুলে উঠবে না, মানে আমি একটু কেচে দিচ্ছি আর কি, আর গোল হইতে পারবে না। তো হইলো মোটামুটি বোধহয় ভালোই। এখন আমি এগুলাকে যে কোনো কিছু, আমি একটা গ্লাস দিচ্ছি, গ্লাস দিয়ে এগুলাকে আমি কেটে নিব।
আমি গোল করতেছি, আপনারা যে কোনো শেপে কেটে নিতে পারেন। বাস নিয়ে নিলাম। এখন বাকিগুলোকে আমি এভাবে নিয়ে নেব। এখন এগুলোকে আমার ভেজে নিতে হবে। আমি এখানে তেল মাঝারি আঁচের একটু নিচে গরম করছি, করে ওর মধ্যে এগুলো দিয়ে ভেজে নিব। দেখেন এটা দেওয়ার সাথে সাথেই কিন্তু উঠে আসতেছে না, একটু পরে একটু সময় নিয়ে এগুলা যাতে ভাজা হয়, যাতে একটু মচমচে হয় আর কি, একদম সাথে সাথে বাদামি হয়ে না যায়, একটু সময় নিয়ে ভাজতে হবে। বাস এবার ছয়টাই ভাজি, খুব বেশি সময় লাগে না, পাতলা জিনিস। এই মিনিট 2-2.5 ভাজার পরেই নিজেই বুঝতে পারবেন যে এই যে শক্ত শক্ত হয়ে গেছে, এটা বেশ মচমচে হয়ে গেছে। এখন উল্টা ওই পাশটা ভেজে নিব। কেউ চাইলে বেশি বাদামি করতে চাইলে বেশি জালে ভাজতে পারেন, কিন্তু বাদামি না করলেও সুন্দর লাগে দেখতে আর কি, কালারফুল লাগে আর কি। এখন উল্টায় ওই যে উল্টায় দিলেই বাকি টাকা হয়ে যাবে। এরকম বাদামি হয়, আর থেকে আরেকটু ডিপ হবে আর কি কালারটা, এই তেমন কোনো কিছু না। আর একটু নেড়ে চেড়ে ভেজে নিলে হয়ে যাবে। ওই পাশটা আমি মিনিট 2-2.5-এর মতো ভাজছিলাম, এই পাশটা মিনিট খানেক ভাজলাম। যখন দেখবেন যে বাবল একদম কমে গেছে, তা তত বাবল উঠতেছে না, তার মানে এর মধ্যে জলীয় কোনো অংশ নাই পানির। এখন এগুলোকে আমি তুলে নিব তেল থেকে। এই দেখেন কত সুন্দর বেশ কালারফুল একটা ইয়ে হইলো। একটা টিস্যুর মধ্যে তুলে নিব যাতে অতিরিক্ত তেলগুলা ঝরে যায়। বাকিগুলোকে আমি এইভাবে ভেজে নিব।
এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার জিরার খাস্তা পুরি। পুরি না যদিও, অনেকটা পাপড় টাইপের। তৈরি করা দেখলেন খুবই সহজ, একদম সাধারণ জিনিসপত্র দিয়ে ঘরে বানিয়ে নিতে পারেন। আপনার ইচ্ছা করলে ফ্লেভারের জন্য অন্য যে কোনো মশলা অ্যাড করতে পারেন। খাইতে যে কি মজা একবার বানাইলেই বুঝবেন। বিকালে চায়ের সাথে কিংবা স্ন্যাক্স হিসাবে হ্যাপি জোশের একটা আইটেম। খুব সহজে বানাইবেন, পোলাপান নিয়ে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। আর এটা কতখানি মচমচে হয় আপনাদের আমি দেখাই দিচ্ছি। আর এটা আপনারা যদি ভালো কোনো তেল দিয়ে তৈরি করেন, মানে তেলে ভাজেন যাতে আষ্টে গন্ধ আসবে না, তাহলে যে কোনো একটা কন্টেনারে ভরে, এয়ারটাইট কন্টেনারে ভরে বেশ অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবেন, অন্তত পক্ষে মাসখানেক তো বটেই। একবার বানায় খান, তাহলেই বুঝবেন কি মজা। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।